তোমার ছেলের মতন, তাকে ভালোবাসো, কারো ভুল ভ্রান্তি সব কিছু সরিয়ে দাও। আমি রিমিকে বলবো আবারও, এর আগেও আমি রিমিকে বলেছিলাম, ব্লক করে রেখেছিল তোমাকে, জিজ্ঞেস করে তোমার মেয়েকে, আমি ওকে পাগলের মতন বুঝিয়েছি, 10 মাস তোর মা পেটে নিয়েছে, মাকে ব্লক করিস না, মা তো মাকে ব্লক খুলে দে। আবার তোমাকে জন্মদিনে যাতে তুমি আসতে পারো, রিমিকে আগে বলেছি যে মাকে নেমন্তন্ন কর, তো সেই হিসাবে আমি আবার রিমিকে বলবো যেন তোমাকে ভুল বোঝে না। আমি বুঝিয়ে বললে আশা করি আমার কথা ওরা সবাই শোনে, মা ছেলে প্রত্যেকে আমার কথা শোনে। আমাকে
তো মাসি কি বললো? আমাদের মাসি খাসি কি বললো? বলছি বিয়ানের জন্য কি বার্তা দিতে চাইলো? যেহেতু আমাদের এই যে চিংকি মাসি কিছুতেই থামবে না, বুঝেছো? কেননা উনি থেমে গেলে কিন্তু কন্ট্রোভার্সি হবে না, আর কন্ট্রোভার্সি না করলে ভিউজ হবে না, আর ভিউজ না হলে আর্নিং হবে না, আর আর্নিং না হলে জামাইকে পটাতে পারবে না, মানে জিনিস দিয়ে, মানে যৌতুক দিয়ে, মানে ঘুষ দিয়ে, তাই না? তো সেটাই হচ্ছে কথা। আমাদের চিংকি মাসি কিন্তু, আমাদের মাসি খাসি যা যা ভিডিও নামাচ্ছে, তোমাকে নাকি ব্লক করে দিত। তোমাকে নাকি ব্লক করে দিয়েছে তোমার মেয়ে, মাসির কথাতে ব্লকটা খুলেছে। কেননা তুমি কেমন ধরনের মা সেটা কিন্তু মেয়ে বুঝে গেছে, বুঝেছো? চিংকি মাসি, তুমি যেটা ভাবছিলে যে দিনের পর দিন মেয়েকে বেচেই খাবে, মেয়ের প্যান্টে দেখিয়ে খাবে, মেয়ের ঝিঙ্কানাকা ঝিঙ্কানাকা নাচবে, সেটা করে খাবে, কিন্তু তুমি হয়তো বোঝোনি কিংবা তুমি হয়তো জানো না, মেয়েরও এখন বুদ্ধি হয়েছে, মেয়েরও দিমাগ হয়েছে, মেয়েদেরও মানে তোমার ওই ঝিমি ওরও বুদ্ধি হয়েছে, একটু হলেও হয়েছে। কেননা বলে না পারবারিশ, আর বলে না জায়গা, তোমার জায়গা অনুযায়ী সমস্ত কিছু হয়, কিন্তু ওই তোমার জায়গা অনুযায়ী দেখো হয়েছে। আমিও তাও 63 কাকিমাকে আমি কিন্তু বলতে পারবো না, 63 কাকিমা যেটা করে সেটা কিন্তু ভুলভাল বেশি করে, তা আমি কিন্তু এটা সমর্থ কখনোই করতে পারবো না। আমাদের মাসি খাসি কিন্তু রেগুলারলি তোমাকে বোঝানোর চেষ্টা করছে তুমি ভুল পথে হাঁটছো, তুমি সঙ্গীতা ম্যাডামকে অপমান করছো, তুমি আদার্স ম্যাডামদেরকেও অপমান করেছো। তো বলছি, যার জন্য তোমার মেয়ে সংসার করতে চলেছে, যার জন্য তোমার মেয়ে একটা ঘরে গেছে, আর তাকেই অপমানিত করছো, মানে বিবেক বিবেচনা বলে কিছু তো আছে। হ্যাঁ, আজকে সবাই আওয়াজ তুলছে, আজকে 4-5টা করে ভিডিও নামছে তোমার এগেনস্টে, কেন বলো তো? তুমি মানুষকে ইউজ করে কিভাবে ছুঁড়ে ফেলতে হয় ভালো জানো, আমরা অবশ্য জানি, কিন্তু সঙ্গীতা ম্যাডামকে নয়। সঙ্গীতা ম্যাডাম হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, সঙ্গীতা ম্যাডাম তার কর্ম করেছে এবং তোমার মেয়েকে একটা জায়গা দিয়েছে। তোমার মেয়েকে সে কিন্তু তার জানের রিস্ক নিয়ে সেই বাড়িতে গেছিলো, তার পাড়া প্রতিবেশী এবং তার হচ্ছে প্রশাসন বলো, অন্য লোক বলো, পার্টির লোক বলো, সেই মানে এই যে জীবন ভাই কিন্তু রেডি করে রেখেছিল। তাহলে ওখানে যদি শক্তপোক্ত মানুষ না হতো, সেখানে গিয়ে কিন্তু মার খেয়ে আসতে পারতো, তাই কি না? তুমি তো পারোনি, তুমি এত বছর ধরে লড়েছো, এত বছর ধরে অনেক কিছু করেছো, তাহলে তুমি তো ঢুকাতে যেতে পারোনি। তুমি কার সাহায্য নিয়েছো? দিদিভাইয়ের সাহায্য নিয়েছো, মানে সঙ্গীতা ম্যাডামের সাহায্য নিয়েছো। তারপরেও এত বোলচাল কিসের তোমার? তারপরেও এত বড় বড় কথা কিসের তোমার? কেননা সেই মানুষটা যদি আজকে না থাকতো, আজকে হয়তো কোথায় থেকে কোথায় থাকতে তুমি, বলো তো? ছি, লজ্জা করে না এরকম নির্লজ্জর মতো যে তোমার জন্য জান পর্যন্ত বাজি রেখে দিয়ে সেই জায়গায় গিয়ে হচ্ছে তোমার মেয়েকে তুলে দিয়ে এসেছে, সেই ঘরে তুলে দিয়ে এসেছে, যেই ঘরে অলরেডি একটা কালনাগিনী সাপ বসেছিল, তার সত্ত্বেও তাকে কিন্তু তুলে দিয়ে এসেছে। আর তুমি বেইমান, লম্পট, বাজে, তুমি মানুষ বললে ভুল হবে, তুমি একটা জন্তু জানোয়ার। না, জন্তু জানোয়াররাও কিন্তু পশুগুলো ভালো, তুমি কি বলো তো, কীট, নোংরা, বেইমান।
তোমার মতো বেইমান, তোমার মতো লম্পট মহিলা কোথাও মনে হয় দেখিনি, এই দেখছি। সেই জন্য একের অধিক সম্পর্ককেও তার সেই সম্পর্কগুলো টিকিয়ে রাখতে পারছো না তোমরা, মানে তুমি বিশেষ করে তুমি টিকিয়ে রাখতে পারছো না। একের অধিক সম্পর্ক করতে হচ্ছে, একের অধিক সেই সম্পর্কতে মিলীন হতে হচ্ছে, সেই সম্পর্কতে হচ্ছে জড়িত হতে হচ্ছে, এবং কি বলছো যে তুমি রেজিস্ট্রি করাতে চাও না। আসছি আসছি এরপরে, তোমরা দেখতে থাকো। আজকে চিংকি মাসির ধোলাই হবে, বুঝেছো? চিংকি মাসির ধোলাই হবে, বেইমান চিংকির ধোলাই, বুঝেছো? বেইমান চিংকি ধোলাই হবে। কতটা নচ্ছার হলে এইরকম ধরনের কথাগুলো বলতে পারে, সত্যি ঘৃণা ছাড়া। মাসি খাসির যতটা বুদ্ধি আছে আমি দেখছি তো, ততটা পাঠার মায়েরও বুদ্ধি নাই, সত্যি কথা বলতে। তারপরে তোমারও বুদ্ধি নাই, তুমি এত গবেট গবেট, নিজের স্বার্থের জন্য নিজের হাজব্যান্ডকেও বিক্রি করে দিচ্ছ। নিজের একটা হাজব্যান্ডকে তো ছেড়ে চলে এসছো, আর একটা হাজব্যান্ডকে তো খেয়ে নিয়েছো, আর একটা বয়ফ্রেন্ড না নাগর, সরি বয়ফ্রেন্ড না, নাগরকে তো তুমি ছেড়ে দিয়েছো। তুমি নোংরা, বুঝেছো? নোংরা, ড্রেনের নর্দমার কীট, তুমি নোংরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কথা হচ্ছে যে আজকে মাসি খাসির ভিডিওটা দেখে সত্যি খুব ভালো লেগেছে এবং তোমরা দেখতেই পেলে আমি দিয়ে দিয়েছিলাম। এই যে নোংরা কিটটা নিয়ে একটা কথা বলবো, ও নাকি রেস্টই চায় না। বলি কি, এই গবেট মাথা মোটা গবেট মহিলা, তুই রেস্টই চাস না, তুই রেস্টই চাইবি কি করে? তুই তো একাধিক সম্পর্কতে মলিন হয়ে থাকিস, আর তুই নিজেরটাকে ওই যে পাল টাইটেল দিয়ে বসে আছিস, তোর বর কিনা সন্দেহ। তুই বিয়ে করে রেজিস্ট্রিপত্র দেখাতে পারবি না, তুই বলে রেজিস্ট্রি করেছিস সেটা দেখাতে পারবি? মনে হয় না, হতেও পারে না হতেও পারে। তোর বরকে, তোর হচ্ছে নাগরকে সেটাই গুলিয়ে ফেলছে মানুষ। কতটা নোংরা তুই, রেজিস্ট্রি চাস না কেন রে? রেজিস্ট্রি করলে জানিস কি হয়? রেজিস্ট্রি করলে জানিস কি হয়? ননসেন্স কোথাকার, বোকা বোকা কথা বলে আমি রেজিস্ট্রি চাই না, কার কাছে কমেন্ট করে চলে এসেছিস আমার আমি রেজিস্ট্রি চাই না, আং বাং ছাং। মানে গবেট না হলে এই ধরনের কথা বলে না, এই ধরনের কর্মগুলো করে না। ওই জন্যই তো মাথা মোটার মতো মেয়েকে দিয়ে মার মার করা মার খাওয়াচ্ছে, তারপরে কেস কেস নিয়ে ও যেমনি কেসের কথা বলো তো, একাধিক কেস আছে, একাধিক কেস। পাড়ার লোকে এমনি এমনি তোমাকে মারতে যায় না, তোমার নেচার, তোমার মানে তুমি কতটা নোংরা সেটা মানুষ বুঝে গেছে, তুমি কতটা নোংরা, ঠিক আছে? তো নিজের নেচারটাকে ঠিক করো, বেইমানগিরি করো না। বেইমানগিরি করো না। অনেক বেইমানি করেছো, বোনদের সঙ্গে বেইমানি করেছো, আমাদের সঙ্গে বেইমানি করেছো, নিজের হাজবেন্ডের সঙ্গে, মানে ওয়ান হাজবেন্ড মানে প্রথমকার হাজবেন্ডের সঙ্গে বেইমানি করেছো, সেকেন্ডকারও হাজবেন্ডের সঙ্গে বেইমানি করেছো, আর যার তার সঙ্গে শুইয়ে দাও। তখন বা যার সঙ্গে কথা বলে, আচ্ছা তোমরা বলো, তোমরা যে বলছো সমার সঙ্গে কথা বলে সমার সঙ্গে থাকে, আমার সঙ্গে কথা বলে আমার সঙ্গে সম্পর্ক আছে, তাহলে ওর নিজের জ্যাঠতো না যাদের বাড়িতে আর কি পাঁঠারা গিয়ে আনন্দ ফুর্তি করছিল, তাদের বাড়িতে গিয়ে ওই দিদিভাইগুলো তারাও কিন্তু যদি কথা বলে কোনোদিন এই তপন কাকুর সঙ্গে, তাদেরও কিন্তু শোয়াতে ছাড়ে না, তাদেরও বাজে কথা বলতে ছাড়ে না। ওই যে বলছে না, যেটা কেউ করে দেখাতে পারেনি সেটা ও করেছে। অ্যাকচুয়ালি একে একে পছন্দ করে না, কেননা এই বেইমান, এই বেইমান, এই নোংরা, এর ড্রেস পোশাক, এর আচরণ, এর ব্যবহার প্রচণ্ড খারাপ, প্রচণ্ড। একটা ভালো মানুষের এরকম ব্যবহার হতে পারে না, মানে ভালো মানুষ কি, নর্মাল মানুষের, বুঝেছো? একটা নর্মাল মানুষের এরকম ব্যবহার হতে পারে না, যতটা এর নোংরা চরিত্র, যতটা নোংরা চরিত্র এই বেইমান। আজকে সঙ্গীতা ম্যাডামকে রীতিমতো নিচু করছে, রীতিমতো বাজে কথা বলছে। আজকে সেই ম্যাডাম যদি না থাকতো তাহলে তোমার মেয়ে এত আনন্দ ফুর্তি করতে পারতো?
বজ্জাত মহিলা, পারতো এরকম হচ্ছে আনন্দ ফুর্তি করতে, এরকম স্বামী নিয়ে ঘুরতে যেতে পারতো? তুমি এতদিন তো পারোনি, শুধু ডাবলি বালে করেছো, অপমান করেছো প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষকে মাটির সঙ্গে হচ্ছে মিশিয়ে দিয়েছো। তোমার এই আচরণের জন্য তোমার নিজের জামাইকেও তুমি বাজে কথা বলতে ছাড়োনি, আর আজকে সেই জামাই জামাই করে ব্যস্ত করছো, সেই জামাই তোমাকে এখনো মন থেকে মানেনি, বুঝেছো? তোমার চরিত্র জানে, তোমার মন জানে, তোমার হচ্ছে কূটবুদ্ধিগুলো জানে, বুঝেছো? নোংরা তুমি, তুমি নোংরা, তুমি বেইমান। তুমি যে আজকেই তাদের সঙ্গে ভালো ব্যবহার করছো এবং কালকেই যে তাদের সঙ্গে তুমি খারাপ ব্যবহার করবে না, এটা কোনো তার মানে নেই, করতেই পারো। ওই জন্য তারা তোমাদের থেকে 10 হাত দূরে থেকে কথা বলে। তোমার মেয়ে নিজের মেয়েও তোমাকে ব্লক করে রেখে দিয়েছে, মাসি বলেছে বলেই ব্লকটা খুলেছে, এবং জন্মদিনের দিনও তোমাকে ডেকেছিল মাসির বলাতে, মানে আমাদের খাসি মাসির কথাতে। আমাদের খাসি মাসির কথাতে কিন্তু তোমাকে ডেকেছিল, আদার্স বাই কোনো কিছু নয়, বুঝেছো? তোমার মেয়ে তোমাকে পছন্দ করে না, তোমার মেয়ে না তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চায় না। দেখো তোমাকে ভিডিও কলে কোনো কথা বলছিল যে মা আমি দেখো কি সুন্দর হ্যাপি আছি, বলছিল না, তোমাকে ইগনোর করছিল জাস্ট। তুমি যে দিয়েছো ক্লিপটা, তোমাকে ইগনোর করছিল, ওই ভিউজ কামানোর জন্যই তুমি তোমার মেয়েকে ইউজ করো, আদারওয়াইজ তুমি বলছো না, ওখানে ওখানে কন্ট্রোভার্সি করে চলে যাচ্ছ, ওখানে ভিডিওটা ছেড়েছো ভয়েসের মাধ্যমে তুমি কন্ট্রোভার্সি করছো, কোথায় মেয়ে তুমি ভালো থাকো মা, তুমি এইভাবে থাকো, হ্যাপি থাকো এবং খুশি থাকো, ওইসব বলছো না। ম্যাডাম দিয়ে এসছে, তারপরেও ম্যাডামকে তুমি উল্টাপাল্টা কথা বলেছো, ম্যাডামকে বলেছো আমার মেয়েকে ঘোরানোর চেষ্টা করছিলাম, আমার মেয়েকে ঠিক রাস্তায় নিয়ে আসছিলাম, আর তুমি ওকে দিয়ে আসলে ওর কথা শুনে। আশ্চর্য ব্যাপার তো, তুমি ওর সুখ চাও না, তুমি তার মানে ওর সুখটা চাও না, তার মানে তুমি ওর ভালোটা চাও না। আজকে তুমি ভালোটা চাইলে এই ধরনের কীর্তিগুলো করতে না, বুঝলে? যেটা করছো এখনো পর্যন্ত লাইভে বসে বসে তুমি কন্ট্রোভার্সি করো, ঠিক আছে? কন্ট্রোভার্সি না হলে তোমার চ্যানেলে কেউ ভিজিট করবে না, দেখবে না। আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদেরকে সবাই ভুলে যাচ্ছে, আর কন্টেন্ট নয়, কি করবে এবার? দেখো গা গিয়ে, দেখো গা গিয়ে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্ট্রোভার্সি করতেই পারি, তাই বলে নিজেদের মধ্যে কাটা ছিটাছিটি করবো না, নিজেদের মধ্যে কেচ্ছাগুলো বার করবো না যতটা অন্যরা করছে। হ্যাঁ, হ্যালো গাইস বলে বসে পড়ে, কিন্তু এইটা করবো না, এইটা রক্তেতে নেই, এই রক্তেতে এটা নেই। আর যদি বেশি বাড়াবাড়ি করে তাদেরকেও ছাড়বো না। বলে না, আমাকে যদি কেউ চর মেরে পালিয়ে যায় তাকে আমি একটা চর মারবো না? কি ভেবেছো কি? তোমার মতো বেইমান করতে পারবো না, বেইমান হতে পারবো না, বেইমানের জায়গাটা করে দিবই না। সেটুকু আমার নলেজ আছে যে কার সঙ্গে বেইমানি করতে হবে কার সঙ্গে নয়। আমি কিন্তু কোনো সময় আওয়াজ কোনো দিকেই তুলিনি, কিন্তু তাদের চুলকানির জন্য তারা রীতিমতো আমাকে হেনস্থা করে গেছে, তারপরে গিয়ে আচ্ছা করে দিয়েছি, বুঝেছো? আর তুমি যে ভালো করলো, সঙ্গীতা ম্যাডাম ভালো করলো, আর তুমি তাকে পিষে মারছো, তুমি তাকে বদনাম করছো। বাবলি ম্যাডাম, ওই কাবলি ম্যাডাম তোমার কিছু একটু ভালো করতে চেয়েছিল, তুমি তোমার বরকে ওর সঙ্গে শুইয়ে দিলে। কতটা নোংরা, ছি, চিপ মেন্টালিটির মেয়ে, জঘন্য। সব জায়গা থেকে তোমাকে বোঝাচ্ছে, তোমার মেয়ে ব্লক করে দিচ্ছে, তোমার হচ্ছে বিয়ানরা তোমাকে বোঝাচ্ছে, আর তুমি কন্ট্রোভার্সি করছো। ছি, লজ্জা করে না। দেখ, তোর মেয়েও তোকে চায় না, হ্যাঁ, তোর মেয়েও তোকে চায় না, তোর এতটাই নোংরা, ঠিক আছে? তোর বোনরা, তোর হচ্ছে আরও আদার্স রিলেটিভরা তোর সঙ্গে সম্পর্ক রাখে না, কারণ তুই নোংরা, তুই হচ্ছিস জঘন্য, বেইমান, লম্পট মহিলা। আসলে সবার সঙ্গে বেইমানি করতে করতে অভ্যাস হয়ে গেছে, মানে একাধিক ছেলের সঙ্গে যার সম্পর্ক, যার একাধিক সম্পর্ক থাকলে তাদের সঙ্গে তো বেইমানি করতে করতে অভ্যস্ত হয়েই যাবে, তাই জন্য এইসব করতে তার কোনো কিছু দ্বিধাবোধ হয় না, বুঝেছো? সেই জন্য ওর এসব বাধাও লাগে না, নোংরা কোথাকার। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
শোধরাও, ঠিক আছে? নালে মেয়ে গুটি গুটি পায়ে সরে যাবে, আর তুমি চিংকি চিকিন চিংকি চিকিন চিংকি চিকিন করে থাকতে হবে, বুঝেছো? নিজেকে শুধরাও, নিজেকে নিজের জায়গা মতো ঠিক করো। আজকে ম্যাডামকে গালি দিচ্ছ, সেটা না পরিবর্তে অন্য কিছু হয়ে যায়, সামলাতে পারবে না, বুঝেছো? সামলাতে পারবে না। তোমার হাজব্যান্ড না গিয়ে ও শোনো আসো আমার বুকে আসো, তোমাকে টেনে মানে তুলে নিবে। নেশাগ্রস্ত মহিলা, সত্যি ফালতু, জঘন্য, বুঝেছো? এই জঘন্যটাকে, নোংরাটাকে চেঞ্জ করো, দেখবে নিজেও ঠিক হয়ে গেছো। তোমাকে কেউ চেঞ্জ করাতে পারবে না। তুমি আবার খুব বুদ্ধিমান, ওই জন্য গবেট গবেট বুদ্ধি তোমার, তুমি একটা গবেট মহিলা। চিপ মেন্টালিটি, চিপ মেন্টালিটি, বুঝেছো? তোমার চিপ মেন্টালিটি, ছি, ঘৃণাকর, নোংরা, জঘন্য তুমি। চলো টাটা।